পারেননি তারা বাড়ি থেকে খেলা দেখতে পাবেন। এখন অব্দি ডিরেশন এমএসডি আপনারা
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দ লস্করপুর football ময়দানে চলছে দুই দিন ব্যাপী ৮ দলের নকআউট football tournament.
যুব কমিটির সভাপতি এবং সম্পাদক দুজন।
হলুদ জার্সিতে রয়েছে আফ্রিদি একাদশ, অপরদিকে চিরাচরিত লাল নীল জার্সিতে রয়েছে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি। নির্ধারিত সময়ে খেলা ১-১ ড্র, চলছে tiebreaker. প্রথম শট বিনোদ tiebreaker বা পেনাল্টি শুট আউট স্পেশালিস্ট বলা যায়, খুব সুন্দর কিক করে।
আমরা tiebreaker দেখছি, সেভ করছেন সাকিব আফ্রিদি একাদশ, মারছেন সম্ভবত নুর আলম না বিনোদ, দেখা যাক কে মারেন। বিনোদ, বিনোদ টুডু সুন্দরভাবে
ও দুর্দান্ত, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
বলে এই
আমি যুব কমিটির সম্পাদক রাকিবুল ইসলাম।
আফ্রিদি একাদশের অনুকূলে।
আফ্রিদি একাদশের প্রথম শট নাম্বার 4
আপনারা দেখছেন দুটি দলের মধ্যে tiebreaker.
মাননীয় বিশিষ্ট সমাজসেবী বাপি শেখকে বরণ করছেন আমাদের আব্দুল আলিম বিশ্বাস ওরফে বাপি শেখ।
stopper fullback Abhi. অভির লুকটা অবশ্য খানিকটা জামাল ভুঁইয়ার মতো, বাংলাদেশের বিখ্যাত ফুটবলার সে জামাল ভুঁইয়ার মতো দেখতে। প্রথম শটে বিনোদ ডোমকল ফুটবল একাডেমিকে এক গোলে এগিয়ে রেখেছে। চলছে লস্করপুর football টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনালের tiebreaker শুট আউট।
পরবর্তী মান জার্সি নাম্বার 4 অভি।
গোলে মুকলেসুর। ও wow, side netting, good shot, good shot.
ও সুন্দর গোল Abhi, একদম দারুণ মেরেছে। প্রস্তুত বেঙ্গল একাডেমি রামি।
Domkal Bengal football একাডেমির হয়ে দ্বিতীয় শট নাম্বার 4 রামি।
মাননীয় আব্দুল আলিম বাবি বিশ্বাস মহাশয়, যিনি বিশিষ্ট এবং স্মারকলিপি ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। মাননীয় আব্দুল আলিম
সুন্দর। এবারে মারছেন আফ্রিদি একাদশ এবং সেভ করছেন বেঙ্গল একাডেমি গোলরক্ষক মুকলেশ। মারছে সম্ভবত বিভাস, জার্সি নাম্বার 3।
মাননীয় বিশিষ্ট সমাজসেবী আরজিল শাহ
বিভাস,
সেভ, আপাতত
মুকলেশ, এই মুকলেশ খুব তরুণ প্লেয়ার, আমরা গত বছর দেখেছি।
মকলেসুর সেভ দিয়ে নিজের দলকে এগিয়ে রাখলেন।
যাই হোক, এবারে আমরা
শট ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমির হয়ে রাজ।
বৃষ্টি। আমাদের মাননীয়া ভোগরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানা উপস্থিত, উপপ্রধানা উপস্থিত এখানে আছেন। আমরা এবার তেনাকে বরণ করব এবং তেনার প্রতিনিধি হিসাবে জগদীশ হালদার মহাশয় আছেন, আমরা তেনাকেও বরণ করব।
এবারে
বরণ করছে বৃষ্টি মাননীয় উপপ্রধানা দীপালি হালদার মহাশয়।
এই শটটি গোল হলে অবশ্য অনেকখানি অ্যাডভান্টেজ পেয়ে যাবে ডোমকল ফুটবল একাডেমি।
মুকলেশ নয়, এখানে রাজ দফাদার সেভ করছেন সাকিব। দেখা যাক কি হয়।
ও পাওয়ারফুল shot.
সুন্দর গোল। সেই সঙ্গে আমরা জগদীশ হালদার,
আফ্রিদি
Akash next shot.
আমি তামান্নাকে ডাকছি, তামান্না
আকাশও খুব ভালো পেনাল্টি শুট আউট কিক করে, দেখা যাক।
ভোগরাপুর গ্রাম পঞ্চায়েতের আমরা
এবং সত্যি সত্যি বলে কয়ে সেভ দিয়ে দিল মুকলেসুর, গুড সেভ।
কিন্তু ভোগরাপুর গ্রাম পঞ্চায়েত সদস্য টুম্পা ঘোষের সুহানা ডাকছি, বরণ করবে সুহানা সন্তু হালদার।
অপরদিকে গোলকিপার চেঞ্জ হয়েছে, আসছে রনিত। দেখা যাক রনিতের হাত ধরে ভাগ্যে কোনো পরিবর্তন ঘটে কিনা আফ্রিদি একাদশের। অপরদিকে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমির হয়ে শট নিতে আসছে খুব সম্ভবত সোহেল।
আমরা টুম্পা হালদারের প্রতিনিধিকে পেয়েছি সন্তু হালদার, বরণ করছে সুহানা হালদার।
হ্যাঁ সোহেল, এই শটটি জালে জড়াতে পারলে
আমরা মালতী ঘোষ মহাশয়ের প্রতিনিধিকে পেয়েছি সঞ্জয় ঘোষ।
খুব সম্ভবত জিতে যাবে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি।
আমি সঞ্জয় ঘোষকে সামনে আসার জন্য বলছি এবং আফরোজা, যিনি বরণ করবেন আফরোজা, সঞ্জয় ঘোষ মহাশয়কে বরণ করা হচ্ছে, বরণ করছে আফরোজা।
শট নিচ্ছেন সোহেল, বেঙ্গল একাডেমির জার্সি নাম্বার 11।
এবং মিস,
বিশা খাতুন, কিন্তু ইসলামকে বরণ করছে বিশা খাতুন।
খেলা এখনো জিয়ে থাকলো।
একদম বারের উপর দিয়ে বলটিকে পাঠিয়ে
আশিক অনফিল্ড একমাত্র গোলদাতা আফ্রিদি একাদশের। আফ্রিদি একাদশের একটি গোল হয়েছিল, সেই গোলটি রনিতের পাশ থেকে এসেছিল
আমরা
আশিকের ফিনিশিংয়ে। দেখা যাক নিজের দলকে এই মুহূর্তে tiebreaker শুট আউটে গোল করে এগিয়ে দিতে পারে কিনা।
মুর্শিদা বেবি সদস্য মুর্শিদা বেবির প্রতিনিধিকে পেয়েছে হায়দার আলী।
এবং গোল, খেলা এখনও বোধ হয় ডোমকল ফুটবল একাডেমি এগিয়ে রয়েছে, কারণ মুকলেসুরের দুটি সেভ ছিল।
শিউলি খাতুনকে ডাকছি বরণ করার জন্য, শিউলি খাতুন।
মারতে আসে সম্ভবত রাহুল, জার্সি নাম্বার 7 রাহুল, আমাদের ডোমকলের খেলোয়াড়। এখন রাহুলের উপর কিন্তু অনেকটা ডিপেন্ডেন্ট বেঙ্গল একাডেমি।
আমরা সিদ্রাকুল খাতুনের প্রতিনিধি পেয়েছি বকুল বিশ্বাস, সামনে রাখছি বকুল বিশ্বাসকে, বরণ করে নেবে বৃষ্টি।
tiebreaker শুট আউট মানেই একটা মেন্টাল গেম চলে, সেটা শুটার এবং গোলকিপারের মধ্যে।
রনিত যদিও গোলকিপার নয়, তবুও রনিত গোলপোস্টের নিচে দাঁড়িয়ে তার প্রথম সেভটি দিয়েছে সে।
আমরা শেষ হাসিটা দেখতে চাই, কোন দল, আফ্রিদি একাদশ না বেঙ্গল একাডেমি?
দেখা যাক এখন রাহুল তার কাজটি।
চলো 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 মুকলেশ মুকলেশ, ঠিক আছে চলো। আরে রেফারি আছে তো, তার জন্য কার্ড দিবে, কোনো অসুবিধা নেই। মুকলেশ প্লিজ চলো। এটাও খেলার অঙ্গ, কেউ কিছু মনে করবেন না বাইরে থেকে, এটা ডিস্টার্ব করবে তাদেরকে হ্যান্ডেল করার জন্য। যাই হোক, ডিস্টার্ব করতে হবে, তার জন্য কার্ড পাবে, কোনো অসুবিধা নেই। সুন্দরভাবে গোলে জড়িয়ে দিলেন রাহুল এবং চূড়ান্ত পর্যায়ে সেমিফাইনালে পৌঁছে গেলেন বেঙ্গল একাডেমি।
গোল, এবং এই শটের সঙ্গে সঙ্গে জিতে গেল।